প্রবাসীদের ঈদ প্রবাসীদের ঈদ কেমন কাটে, তাদের ঈদ কেমন হয়, যদি এই ভাইটাকে একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এই ভিডিওটি দেখার পরে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না। আসলে এই ভাইটা হয়তো আপনার সিরা গেঞ্জি দেখতেছেন, আসলে পরিবারকে সুখী রাখতে যেয়ে, পরিবারকে ভালো রাখতে যেয়ে আজকে তার এই অবস্থা। সে চাইলে কিন্তু সে যে বেতন পায় সে টাকা পয়সা দিয়ে ভালো পোশাক কিনতে পারতো, সব কিছু সে করতে পারতো, সে কিন্তু করে নাই। সে কি করছে, সে পরিবারকে ভালো রাখতে যেয়ে সে কিন্তু আজকে সিরা গেঞ্জি পরে একটা টুপি পরে তারপরে সেই ঈদের নামাজ পড়তেছে। আসলে এখানে তার মনের ভেতরে কোনো সুখ নাই, এই জন্য সে কি করছে, সিরা জামা পরে আছে। শুধুমাত্র পরিবারকে ভালো রাখতে যে তার আজকে এই অবস্থা। পরিবারকে খুশি রাখতে যে প্রবাসীদের যারা আপনজন আছে তারা সবাই কিন্তু ঈদের ভিতরে অনেক কিছু চায়, অনেক কিছু তাদের কাছ থেকে চায়। আপনারা যদি এই প্রবাসী ভাইটাকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আসলে যারা প্রবাসে থাকে তাদের যে আপনজন আছে, আপনজনের মধ্যে অনেকেই আছে, যেমন ভাই আছে, বোন আছে ইত্যাদি আরও যারা যারা আছে তারা কিন্তু অনেক কিছু চায়, ঠিক আছে। ভাই বলে আমার জন্য একটা মোবাইল দিও, বোন বলে আমার একটা মোবাইল দিও, কেউ লাইট দিও, কেউ কম্বল দিও, মানে এক একজনের চাহিদা এক এক রকম। কিন্তু প্রবাসী ভাইটা আসলে মানে সে কেমন আছে, সে কাপড় চোপড় নিচ্ছে কিনা, ঠিক আছে, এগুলো কিন্তু কেউ জিজ্ঞাসা করে না। একমাত্র দুঃখিনী মাই প্রবাসী ভাইকে জিজ্ঞাসা করে। একমাত্র দুঃখিনী মাই প্রবাসীর ঠিকমতো খবর নেয়। প্রবাসী ভাইটি যখন মায়ের কাছে ফোন দেয় তখন মা জিগায়, বাবা তুমি খাইছো কিনা, ঈদের জন্য জামা কাপড় কিনছো কিনা, ঠিক আছে। একমাত্র দুঃখিনী মাই প্রবাসী ভাইয়ের খোঁজ খবর নেয়। এই দুনিয়াতে আরও যারা আছে প্রবাসী ভাইয়ের, তারা কিন্তু এতটা ওভাবে খোঁজ নেয় না। তারা কিন্তু সবাই তাদের নিজের চাহিদাগুলো বলে, আমাকে একটা মোবাইল দিও, কেউ বলে আমাকে একটা, আমার জন্য একটা কম্বল নিয়ে আসবা, মানে এক একজনের চাহিদা এক এক রকম। আবার যদি প্রবাসী ভাইয়ের কাছ থেকে কোনো ভাই যদি দেশে আসে, মানে বাংলাদেশে যে কোনো ভাই যদি আসে, সেখন বলে যে ভাই একটা মোবাইল পাঠায় দেশ, কেউ বলে একটা বিদেশি লাইট পাঠায় দেশ, কিন্তু কেউ বলে না যে প্রবাসী ভাইকে যে ভাই তুমি কোনো জামা কাপড় নিচ্ছ কিনা, ঈদে কোনো জামা কাপড় কিনছো কিনা, তুমি ভালো মন্দ খাইছো কিনা, কিন্তু কেউ বলে না। মনে হয় সবার কাছে প্রবাসী ভাই একটা মেশিন, সে মেশিনে খালি টাকা বার হবে আর খালি তারা নেবে, তাদের যে আপনজনগুলো আছে। আসলে এরকমটা আসলে ঠিক না। দেখেন এই প্রবাসী ভাইকে, সে কিন্তু পরিবারদেরকে, পরিবারের সবাইকে সুখী রাখতে যে আজকে তার কিন্তু এই অবস্থা। যদি সে নিজে সব কিছু নিত, নিজে চাইলে আনন্দ করতে পারতো, তার ঈদ তো সেদিনই শেষ হয়ে গেছে যেদিন সে প্রবাসের মাটিতে পা রাখছে।
সে সব কিছু বিসর্জন দিয়ে, সকল ভালোবাসা সব কিছু বিসর্জন দিয়ে সে যেদিন প্রবাসের মাটিতে পা রাখছে সেদিনই তার আনন্দ সুখ সব কিছু শেষ হয়ে গেছে। এজন্য কিন্তু সে চাইলেও অনেক কিছু নিতে পারতো, কিন্তু নেয় না। কারণ কি, সে জানে যে তার ঈদ আনন্দ বলে কিছু নাই, তার আপনজনগুলোই দেশে আছে, সেজন্য কি সে সব কিছু নেয় নাই। যারা যারা প্রবাসীদেরকে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। হয়তো অনেকেই বলবেন যে এরকম ভিডিও আপনি কেন শেয়ার করলেন। দেখেন প্রবাসী ভাইরা আসলে কিভাবে জীবনযাপন করে, তাদের একবার সাধারণ জীবনযাপন আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আজকের এই ভিডিও এ পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই এই প্রবাসী ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার মনের আশা পূরণ করেন।